আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পুরো 10 দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি গো। এবার তোমরা হয়তো মনে করছো কাল পরশু তরশু যে পৈতের ভিডিওগুলো দেখলাম, না গো, সেগুলো হচ্ছে গত বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববারের ভিডিও তোমরা দেখেছো। তারপর সোম, মঙ্গল, বুধ 3 দিন তো পুরো রেস্টে ছিলাম, ওগুলোই এডিট করে করে দিয়েছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর আজ হচ্ছে সম্পদনারায়ণের ব্রত, মানে শেষটা <clears throat> সংক্রান্তি আর কি, বৈশাখ মাসের। তো যাই হোক, এখন সকাল সকাল দেখছি প্রচুর ঘাস বেরিয়ে গেছে এই জায়গাটাতে, তাই কতগুলো ঘাস তুলে দিলাম। আর এখানে চন্দ্রমল্লিকা আছে, তারপর তোমার থানকুনি পাতা আছে, তারপর একটা শসা গাছও আছে। তো ঘাসের সাথে ওইগুলো উঠে যাওয়ার খুব ভয় আছে, সেই জন্য খুব সাবধানের সাথেই তুলছি। আর একটু বর্ষা বর্ষা পড়লে পরে আবার সাপ টাপেরও তো ভয় থাকে, সেই জন্যই। তো দেখতেই পাচ্ছ এখানটা অনেকটাই ঝোপ হয়ে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, এখন দেখি রান্নাঘরে গিয়ে কি কি কাটা হয়েছে। তো আজকে তো নিরামিষ রান্না হবে, আজকে বৃহস্পতিবার, তাছাড়া আজকে সম্প্রদায়নের ব্রত, সেই জন্য নিরামিষ রান্না হবে। তো এখানে দেখো ঝিঙে আর এই মটর ডালটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজকে হবে ঝিঙের জল বড়া। প্রথম করব রান্নাটা, অনেক দেখেছি, ফেসবুকেও দেখলাম, ইউটিউবেও দেখলাম, দেখে ভাবলাম একবার করাই যাক। আর আম মুসুরি হবে, কুমড়োর তরকারি হবে, আর হবে তোমার গিমে শাক। তো চলো এখন সব থেকে প্রথমে আমি কুমড়োর তরকারিটা চাপিয়ে দিই। হালকা করে নিরামিষ করেই কুমড়োর তরকারিটা করব। আর তোমার জল বড়াটা কিন্তু খেতে সবাই বলছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো চলো আজকে রান্না বান্না করি, তারপর খেয়ে দিয়ে তোমাদের বলবো যে জল বড়াটা তোমরা আদৌ বানাবে কি না, খেতে ভালো লাগবে কি না। এই তো যাই হোক, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর কুমড়োগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি হচ্ছে একটু জিরে গুঁড়ো। এরকমভাবেই হালকা করেই করব। ভাজা মশলা দিলে পরে খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাজা মশলা দিলে এর মধ্যে পুঁই শাক দিতে হতো, তারপর ছোলা দিতে হতো, আর অনেক কিছু দিতে হতো। এই যা যাই হোক, দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো চলো এখন এবার বাটাবাটির দিকটা দেখি। তো আজকে খুব তাড়াতাড়ির মধ্যে করব রান্না বান্না, সেজন্য আজকে আর শিলনোড়া না, মিক্সিটাতে বেটে নেব। তো সেই ঝিঙের জল বড়া করার জন্য যে ঝিঙেগুলো কাটা হয়েছিল সেগুলোর খোসাগুলো বাটা করব। আচ্ছা, তোমরা ঝিঙের খোসা বাটা খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে কিন্তু খুব ভালোবাসে, বিশেষ করে bubla ঝিঙের খোসা বাটা, পটলের খোসা বাটা এগুলো খেতে। তো আমার মা শুনে খুব হাসে, বলে বাপরে বাপরে তুই পারিস রান্না বান্নার সাথে সাথে আবার খোসা বাসাগুলোও কিছু না কিছু করতে থাকিস। কিন্তু কি করবো বলতো, ঝিঙের থেকেও ঝিঙের খোসার স্বাদটা আরও বেশি, পটলের থেকেও পটলের খোসার স্বাদটা আরও বেশি। এই তো। তো কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে সেদ্ধ করা ঝিঙের খোসাটা ভালো করে বেটে নিলাম। তাতে যদি 4-5 কোয়া রসুন পড়তো তাহলে তো আর সবজি কিছু লাগতোই না, ওটা দিয়ে খাওয়া হয়ে যেত। কিন্তু যেহেতু আজকে নিরামিষ তাই রসুনটা বাদ দিয়ে দিলাম। তারপর তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে ঢেলে দিয়েছি খোসা বাটাটা। এরপর কিন্তু এটা একদম নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামাতে হবে।